देख रहे हैं AGT live 24x7।
পুরোপুরি এখনো যেহেতু আমাদের দেশের সংবিধানকে রক্ষা করার জন্য মানুষ রায় দিয়েছেন
এই হচ্ছে AGT live 24x7।
This is AGT Live 24/7.
এবারকার Lok Sabha নির্বাচনে, তাই আমরা পুরোপুরি আমাদের দেশের সংবিধানের উপর থেকে ভরসা বিশ্বাস হারিয়ে ফেলতে পারি না, আইনের উপর থেকে ভরসা বিশ্বাস হারিয়ে ফেলতে পারি না। আমরা আশা করব এখনো কিছু মানুষ আছেন যারা এই দেশটাকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, এবং আমাদের রাজ্যে যারা পুলিশ প্রশাসনে আছেন, আমরা আশা করব তাদের শুভবুদ্ধির উদয় হবে, তারা আইনের কাছে নতজানু হয়ে থাকবেন, এই শপথ তারা নিয়েছিলেন, আইনকে রক্ষা করবেন এই শপথ তারা নিয়েছিলেন, কিন্তু এই জায়গায় তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। আমরা বলবো কোন রাজনৈতিক দলের কাছে আপনাদের বাধা থাকা উচিত নয়। আপনারা একটা রাজ্যের সরকারে দায় দায়িত্ব প্রতিপালনের জন্য আছেন, আপনাদের শুভবুদ্ধির জন্য আমরা অপেক্ষা করব। এখনো আমাদের পাঁচজন প্রতিনিধিকে এসপি ডাকিয়েছেন কথা বলার জন্য, আমরা আশা করব অন্তত পক্ষে কিছুটা শুভবুদ্ধির উদয় হবে এবং আইনের শাসন ফিরিয়ে আনার জন্য কিছুটা হলেও তারা উদ্যোগ গ্রহণ করবেন, এই আশা বিশ্বাস রেখে আজকে আমাদের এখানকার কর্ম।